Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one sixty four নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, গ্রেট বিটার হ্রদটি কার অংশ? তো গ্রেট বিটার হ্রদটি সুয়েজ খালের অংশ। Next number two, Neyveli, Sinthareni, Korba এবং সিংরৌলি খনিগুলিতে কি পাওয়া যায়? তো এই যে নেভেলি, সিন্থারেনি, কোরবা এবং সিংরৌলি এইসব খনিগুলিতে কয়লা পাওয়া যায়। নেক্সট নাম্বার থ্রি, ভৌগোলিক পরিগুলের দিক দিয়ে কোন দেশটির ল্যান্ডলকড সর্বাধিক? তো যে দেশটির ল্যান্ডলকড সর্বাধিক তা হচ্ছে কাজাখস্তান। নেক্সট নাম্বার ফোর, পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ প্রসারিত যে দেশটির পাশ দিয়ে সেটি কি? তো পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ প্রসারিত যে দেশটির পাশ দিয়ে তা হচ্ছে দক্ষিণ Africa. Next number five, twentieth U N climatic change conference of the parties অর্থাৎ সিওপি টোয়েন্টি সিক্স এর আয়োজক দেশ কোনটি? তো twentieth U N climatic change conference of the parties এর আয়োজক দেশ হচ্ছে ইংল্যান্ড। নেক্সট নাম্বার সিক্স, ভারতের আঞ্চলিক সীমারেখা জলভাগে কতদূর পর্যন্ত বিস্তৃত? তো ভারতের আঞ্চলিক সীমারেখা জলভাগে বারো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। নেক্সট নাম্বার সেভেন, একটি শীতল সমুদ্র স্রোতের নাম কি? তো একটি শীতল সমুদ্র স্রোতের নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া স্রোত। নেক্সট নাম্বার এইট, নিচে একটি বিশেষ মৃত্তিকার বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তার উপর ভিত্তি করে নির্দিষ্ট মৃত্তিকাটিকে চিহ্নিত করুন। তো এখানে অ্যান্সার হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। তো এখানে ডিটেলটা তো দেওয়া নেই, তো এই কোশ্চেনটা আমরা স্কিপ করে যাচ্ছি। নাম্বার নাইন, অ্যারাবিকা, রোবাস্টা এবং লিবোরিকা এই গোত্রগুলি কোন শস্যের সঙ্গে সম্পর্কিত? তো অ্যারাবিকা, রোবাস্টা এবং লিবোরিকা এই গোত্রগুলি কফি শস্যের সঙ্গে সম্পর্কিত। নেক্সট নাম্বার টেন, মিলপা এবং লাডাং এই দুটি ভিন্ন নাম কোন কৃষিকাজের?
তো মিলপা এবং লাডাং এই দুটি ভিন্ন নাম হচ্ছে স্থানান্তর কৃষির।
নেক্সট নাম্বার ইলেভেন, সিন্ধু নদের কোন উপনদীর ওপর ভাকরা নাঙ্গাল প্রকল্পের জন্য ক্যানেল খনন করা হয়েছে? তো সিন্ধু নদের যে উপনদীর ওপর ভাকরা নাঙ্গাল প্রকল্পের জন্য ক্যানেল খনন খনন করা হয়েছে তা হচ্ছে সুতলেজ। নেক্সট নাম্বার টুয়েলভ, যখন নদী চারদিক থেকে জল বহন করে এনে মধ্যবর্তী কোনো হ্রদ বা নিম্নভূমিতে নির্গমন করে সেই নদীবিন্যাসকে কি বলা হয়? তো যখন আমরা দেখব যে নদী চারদিক থেকে জল বহন করে এনে মধ্যবর্তী কোনো হ্রদ বা নিম্নভূমিতে নির্গমন করছে সেই প্রকার নদীবিন্যাসকে আমরা বলবো কেন্দ্রাতিক জল নির্গমন প্রণালী। নেক্সট নাম্বার থার্টিন, নিচের কোন বিবৃতি কোরিওলিস বলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? তো দেখো, দক্ষিণ গোলার্ধে এর কারণে বায়ুপ্রবাহ ডান দিকে বেঁকে যায়, এটা কিন্তু প্রযোজ্য নয়। কোরিওলিস বলের ক্ষেত্রে কিন্তু এটা একদমই প্রযোজ্য নয়। নেক্সট নাম্বার ফোরটিন, বলছে হিন্ট দেওয়া আছে যে এটি খারিফ শস্য। নাম্বার টু হিন্ট দেওয়া আছে আউশ, আমন, বোরো এই তিন প্রকার চাষাবাদ হয়ে থাকে সারা বছর ধরে। নাম্বার তিন হিন্টে দেওয়া আছে ভারতের মোট কৃষিকাজের চার ভাগের এক ভাগ বা এক অংশ এই প্রকার শস্য উৎপাদন হয়ে থাকে। এই বৈশিষ্ট্যগুলি কোন ফসলের? তো এখানে যে বলা হলো এই তিনটা বৈশিষ্ট্য দেখে আমরা বুঝতেই পারছি যে এটা ধানের কথা বলা হচ্ছে। নেক্সট নাম্বার ফিফটিন, একটি আগ্নেয় শিলার নাম লেখো। তো একটি আগ্নেয় শিলার নাম হচ্ছে গ্রানাইট। নেক্সট নাম্বার সিক্সটিন, কর্কটক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের ওপর দিয়ে যায়নি? তো উত্তরপ্রদেশের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি। নেক্সট নাম্বার সেভেন্টিন, অ্যালুমিনিয়ামের উপাদান অ্যালুমিনিয়ামের উৎপাদনগত রূপ কী? তো অ্যালুমিনিয়ামের উৎপাদনগত রূপ হচ্ছে বক্সাইটের আকরিক। নেক্সট নাম্বার এইটিন, নিচের কোন সমুদ্র বন্দরটি জাপানে আকরিক লোহা রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তো নিচের যে সমুদ্র বন্দরটি জাপানে আকরিক লোহা রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা হচ্ছে মারমাগাঁও। নেক্সট নাম্বার নাইনটিন, পশ্চিমবঙ্গের কোন নদী বাংলার দুঃখ বলে পরিচিত? তো বাংলার দুঃখ বলে পরিচিত নদী হচ্ছে দামোদর। নেক্সট নাম্বার টোয়েন্টি, দক্ষিণ গোলার্ধে সামার সোলস্টিস বা উত্তরায়ণ কবে ঘটে? তো দক্ষিণ গোলার্ধে সামার সোলস্টিস বা উত্তরায়ণ ঘটে বাইশে ডিসেম্বর। তো এই ছিল আমাদের WBP plus KP special GK part one sixty four নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।